আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনাদের খুবই কাজে লাগবে এই রমজানে কিংবা যে কোনো টিফিন স্ন্যাক্সে। মাত্র একবার ব্যাটার গুলেই আপনি 6 থেকে 7 রকমের পর্যন্ত পকোড়া বানিয়ে ফেলতে পারবেন। চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমে আমি পকোড়াগুলো বানানোর জন্য এখানে কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন, ধনেপাতা, পেঁয়াজ, আলু সব কিছু নিয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে আমি যেন সবজি রান্না করতে যাচ্ছি, তাই না? তবে এই সবজি দিয়ে আমি কিন্তু আজকে সবজি রান্না করব না। বাড়িতে স্পেশাল কিছু না থাকলেও এই সবজি দিয়েই আপনারা স্পেশাল করে তুলতে পারেন সন্ধেটাকে। প্রথমে পেঁয়াজগুলোকে রিং রিং করে কেটে নিয়েছি, টমেটোগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি, আর এখানে লঙ্কাটার মাথার দিকটা আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি যাতে ভাজার সময় ফেটে না যায়। আর ধনে পাতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর বেগুনটাকে বেগুনির সাইজে কেটে রেখেছি। এবার বানাবো ব্যাটার। একই ব্যাটারে আমি বানাবো আজকে 6 ধরনের পকোড়া, তাই ব্যাটার মাখাটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আমি পরিমাণ মতো বেসন নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম গোটা জিরে, আর দিচ্ছি অল্প একটু ফুড কালার। এর পরিবর্তে আপনারা হলুদও ইউজ করতে পারেন, আর না চাইলে একদমই অ্যাভয়েড করতে পারেন। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো খুবই ক্রিস্পি হয়। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। প্রথমে আমি অল্প জল দিয়ে একবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। খুব বেশি ব্যাটারটা পাতলা করা যাবে না। মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে আমি এটাকে রেস্টে রেখে দেব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য রেস্টে দিয়েছিলাম, তারপর আবারও ভালোভাবে মেখে নিলাম এটাকে। দেখতেই পাচ্ছেন কীরকম গাঢ় করে আমি ব্যাটারটাকে গুলেছি। এদিকে আমি পকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বেগুনিগুলো ভেজে নেব। এইভাবে beguni ভাজলে কিন্তু বেগুনিগুলো খুবই সুন্দর ফুলে আর বাইরেটা খুবই ক্রিস্পি হয়। আপনাদের মনে প্রশ্ন হতেই পারে, বেগুন না হয় সেদ্ধ হয়ে গেল, কিন্তু আলু ওইভাবে কিভাবে সেদ্ধ হবে? আলুও কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আর ভাজার একটা টেকনিক আছে। আপনারা অপেক্ষা করুন আলুর পকোড়া বা aluni ভাজা পর্যন্ত, নিশ্চয় দেখতে পাবেন আলু কিভাবে সেদ্ধ হয় তার সব কিছু টিপস।
যেহেতু বেগুন ভাজার সময় আমরা এটাকে beguni বলে থাকি, তাই আলু ভাজার সময় আমরা ওটাকে aluni বলবো, তাই না? আমরা বিশেষ করে নাম দিয়েছি টমানি, aluni, beguni, লঙ্কানি, সব কিছু এইভাবে নি নি করে নাম দিয়েছি। নামগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। এবার আমরা টমানিকে ভাজতে শুরু করেছি। টমেটোগুলোকে এক এক করে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলেই বাইরে দেখে মনে হয় একদম আলুর চপের মতো, কিন্তু যখন কামড় দেবেন তখন কিন্তু ভেতরে একদম ফ্লেভার বাস্ট করবে। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা টক টক, খুবই খেতে সুন্দর হয় এই জিনিসটা। এবারের ইফতারিতে কিন্তু অবশ্যই এইগুলো ট্রাই করবেন। একই ব্যাটারে যখন সব ধরনের পকোড়া ভাজা হয়ে যাচ্ছে, তাহলে আর ঝামেলা কি বলুন? সময় বাঁচিয়ে অল্প খরচে খুবই সুন্দরভাবে এতগুলো পকোড়া কিন্তু আপনারা মুখের সামনে দিয়ে দিতে পারবেন। এবার ভেজে নিচ্ছি অনিয়ন রিংগুলো। এটা তো কদিন আগে খুবই ভাইরাল একটা জিনিস ছিল, তাই সবাই আশা করছি ট্রাই করেছেন। আর যারা ট্রাই না করেছেন তবে এই রমজানে তারাও ট্রাই করে ফেলুন। খুবই সুন্দর হয়, বাইরেটা সত্যিই মুচমুচে আর ভেতরটা পেঁয়াজের একটা ফ্লেভার আসে, একদম পেঁয়াজিও মনে হবে না, আবার এটাকে একদম কুরকুরে একটা চিপসের মতো মনে হবে। গোল্ডেন ব্রাউন করে অনিয়ন রিংগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমি ধনে পাতার পকোড়াগুলো ভেজে নেব। একটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এইভাবে ধনে পাতাটাকে চুবিয়ে দুই পাশ থেকে বেসনটাকে ভালোভাবে টেনে নিতে হবে। বেশি বেসন লেগে থাকলে আবার ভেতরটা একদম কাঁচা কাঁচা হয়ে থাকবে, কুড়মুড়ে হতে চাইবে না তখন। এইভাবে ভালো করে দুই পিঠ উল্টে পাল্টে কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। হালকা হালকা করে এইভাবে চাপ দিলে পরে কিন্তু খুব ভালো ভাজা হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আসছি আমরা আলু নিতে। আলু স্লাইসগুলো বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই সময় আমরা গ্যাসের আঁচটা একটু লোতে রাখবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দুই পিঠ উল্টে দিয়ে 1 মিনিট 1 মিনিট করে রেখে তারপরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। বাইরে থেকে দেখে কিন্তু কোনো পকোড়ার নামই ঠিক করে কেউ বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত না খেয়ে দেখবে। সব পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করুন এই রমজানে কিংবা বিকেলের নাস্তাতে, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানান কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।